আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই কাজের কারণে নারীরা হতভাগিনী হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস জানব, যেখানে তিনি বলেছেন যে দুইটি অভ্যাসের কারণে একজন নারী হতভাগী হয়ে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহর রাসূলের এক সাহাবী হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, কোন নারীরা সংসারের জন্য হতভাগী হয়ে থাকে? এ প্রশ্নটা করা মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন কাউকে হতভাগা হিসাবে তৈরি করেননি, কিন্তু আফসোস মানুষের জন্য, সে তার নিজের আমলের কারণে, নিজের কর্মের কারণে নিজের জীবনকে পেরেশানির মধ্যে ঠেলে দেয়, তখন নিজেই নিজেকে হতভাগী করে ফেলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, কোনো পরিবারের জন্য ওই নারী পেরেশানির কারণ হয়ে দাঁড়ায় এবং ওই নারীর জন্য পুরো পরিবার বিপদগ্রস্ত হয়ে যায়, যে নারীর মধ্যে দুইটি নিশানা উপস্থিত থাকবে। প্রথমটি হলো, সে নিজের ঘরের মানুষের গীবত করবে পেছনে থেকে, এদিকের কথা ওই দিকে লাগিয়ে দিবে, আবার ওই দিকের কথা এনে এই দিকে লাগিয়ে দিবে। আর যখনই কান কথা বলবে তখন সেটাকে মশলা দিয়ে অনেক মুখরোচর করে ইনিয়ে বিনিয়ে মিথ্যা যুক্ত করে বাড়িয়ে বলবে। মনে রাখবে, এই দুই নিশানা যে সমস্ত নারীদের মধ্যে থাকবে, সে নিজের সঙ্গে সঙ্গে তার পুরো পরিবারের মানুষকে পেরেশানির মধ্যে ফেলে দেবে। এই দুই কাজ যদি কোনো নারী করে থাকেন, তাহলে তাদের ঘরের সুখ শান্তি নষ্ট হয়ে যায়, তার নিজের জন্য এবং পুরো পরিবারের জন্য। আমি আবারও বলছি, এক হচ্ছে গীবত করা, দুই মিথ্যা কথা বলা। এই দুই কাজ নারীদের একদমই করতে নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই দুইটি অপরাধ যদি কোনো পরিবারের পুরুষও করে থাকে, তাহলেও কিন্তু সেই পরিবার সংকটে পড়বে এবং সেই পুরুষকেও হতভাগা পুরুষ বলতে হবে, কেননা ব্যক্তিগত জীবন ধ্বংস করে দেয় এই দুইটি জঘন্য অপরাধ, এক গীবত করা, দুই মিথ্যা কথা বলা। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করে বলেন, সকল নারীদের জানা উচিত যে আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য তার স্বামীর অনুগত থাকা উচিত। তখন তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করতে বলতাম, তাহলে স্ত্রীদের আদেশ করতাম সে যেন তার স্বামীকে সেজদা করে।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন নারী কখনোই নিজের হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার স্বামীর হক আদায় করছে। অর্থাৎ যখন তার স্বামী তাকে ডাকবে আর সে ওই সময় অন্য কিছু কাজ করবে বা ইনিয়ে বিনিয়ে তার কাছ থেকে দূরত্ব বজায় রাখবে। হাদিসে এসেছে, সেই স্ত্রীরা স্বামীদেরকে কষ্ট দেওয়ার কারণে জান্নাতের হুররা তাদেরকে বদদোয়া করতে থাকে। তাই সাধারণত নেককার মহিলাদের মধ্যে স্বামীর প্রতি আনুগত্যটা খুব বেশি দেখা যায়। নেককার মহিলাদের আরেকটি নিশানা হচ্ছে তারা সব সময় নিজেদেরকে ঢেকে রাখে। পর্দাতেই নারীর মান, সম্মান, ইজ্জত সবকিছু হেফাজত থাকে। পর্দা নারীর রহমত স্বরূপ। ইসলামে নারীদেরকে সবচেয়ে মূল্যবান জিনিস বলা হয়েছে। আর আমরা জানি মূল্যবান বস্তু খুব সযত্নে ঢেকে রাখা হয় এবং পরিচর্যা করা হয়। জাহিলিয়াতের যুগে পর্দা সম্পর্কে কোনো আদেশ ছিল না। পর্দা শুরু ইসলাম থেকে। এই জন্য আমাদের বোনদের এটি জানতে হবে যে স্বামীর বাধ্য হওয়া কতটা জরুরি এবং নিজেকে পর্দার মধ্যে রাখাটা কতটা জরুরি। এই দুইটি গুরুত্বপূর্ণ অভ্যাস কোনো নারীর মধ্যে থাকলে সাধারণত সেই পরিবার সুখ এবং শান্তিতে ভরে ওঠে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেককার মহিলাদের কথা বলতে গিয়ে সর্বপ্রথম যে কাজটির কথা বলেছেন সেটি হচ্ছে স্বামীর বাধ্যতা স্বীকার করা, স্বামীর অনুপস্থিতিতে তার মাল সম্পদ এবং নিজেকে হেফাজত রাখা। আরেকজন শ্রেষ্ঠ পুরুষের নিশানা হচ্ছে সে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ হয়ে থাকে, কেননা আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ সেই ব্যক্তি যে তার স্ত্রীদের নিকট শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।